আজকে আমি বাটা মাছের ঝাল তোমাদের সামনে নিয়ে এসেছি। এটা আমি রকম পেঁয়াজ রসুন দিয়েই করেছি, করে দেখো খুব ভালো হয়। তো প্রথমে তেলে আমি মাছগুলো ভাজবো, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার তেলে আমি মাছগুলো ছেড়ে দিলাম, দুপাশ উল্টে পাল্টে ভালো করে আমি মাছগুলোকে ভেজে নেব। একটু কড়া করে ভাজলে ভালো লাগে খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার আমি তুলে নিলাম কড়াইয়ের থেকে। মাছগুলো তুলে নিয়ে এবার ওই তেলে আমি আরেকটুখানি হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি তার মধ্যে ফোড়ন দেব কালো জিরে আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটুখানি হতে দেব। একটু গন্ধ বেরোলে, কালো জিরে আর কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে ভাজবো। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, কারণ তাহলে বেশ সুন্দর গন্ধ ছাড়বে। আর একটু ভাজা হলে তার মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ ঠিক না, এক চামচের থেকে কম আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটাও আমি নাড়িয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। নুন দিয়ে আমি তার মধ্যে হাফ চামচ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর 0.75 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি আবার নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে গ্যাস সিম করে এটা হতে দেবো মশলাটা। দেখো গ্যাস ঢাকা তুলে নিলাম। এবার দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ওই বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে একটু কষাবো। মশলাটা ভালো করে মেশাতে হবে, সুন্দর করে কষাবো। আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, সুন্দর কালার আসবে তাতে। এটা দিয়েও আমি মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে আমি কষাবো আবার। গ্যাসটা কিন্তু সিম করে কষাতে হবে। তো ঢাকা খুলে নিলাম, আর এটারও তেল ছেড়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম ঝোল করার জন্যে। তো যেরকম ঝোল লাগবে সেরকম জল দেবে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে 2 মিনিট ফুটতে দেব ঝোলটা। ঢাকা খুলে দেখো আমি তার মাঝে 4টে কাঁচা লঙ্কা আবার উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাস ঝোলটা ফুটে উঠেছে, ঢাকাটা খুলে নিয়ে এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি ঝোলে দিয়ে দিলাম। দিয়ে মিলিয়ে নিয়ে আমি এর মধ্যে একটু সামান্য চিনি দিলাম, কারণ সর্ষের দেওয়া আছে, সর্ষেতে একটু তিতো ভাব হয় তো সেই জন্য একটু চিনি দিতে হয়। একটু চিনি সর্ষে দিয়ে রান্না করলে সবসময় একটু চিনি দেবে। তো সেটা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে গ্যাসটাকে আবার সিম করে আমি হতে দিলাম। আমার মাছ সেদ্ধ হয়ে গেছে, ঝোলও অনেক সুন্দর করে চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমার রান্না কিন্তু রেডি। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5 মিনিট। ঢাকা খুলে আমার মাছ কিন্তু মাছের ঝাল, বাটা মাছের ঝাল একদম রেডি। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। রান্নাটা একবার করে দেখো, খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। যদি ভালো লাগে থাকে আমার রান্নাটা, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। Thank you.